প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের মর্নিং ক্লাসে মেনলি আমি তোমাদের সাথে কথা বলবো তোমাদের অলংকার এই বিষয়টা নিয়ে। দেখো, অলংকার এটা মেজর এবং মাইনর ফোর্থ সেমে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইউজি স্তরে এই সিলেবাসটা আছে। যদি আমরা এটা দেখি অলংকার মানে কি, যদি আমরা এইভাবে ভাবি বিশ্লেষণ করি, অলংকার মানে কি? আজকে যদি আমরা একটা মেয়েকে দাঁড় করাই এখানে, মানে নারী দেহের সৌন্দর্য বৃদ্ধিকারী কোনো একটা পার্ট অলংকার। আমরা অনেক সময় প্রতিমা নিয়ে যাই বাড়িতে, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর নিয়ে যাই, সরস্বতী ঠাকুর নিয়ে যাই, নিয়ে যেয়ে আমাদের আবার মন ভরে না, তখন আমরা কি করি, একটা নাকে নথ পরিয়ে দিই, একটা গলায় আবার বড় দেখে নেকলেস কিনে এনে পরিয়ে দিই। অর্থাৎ যেমন নারী দেহের সৌন্দর্য বৃদ্ধি করে অলংকার, ঠিক তেমনি কাব্যের একটা সৌন্দর্য বৃদ্ধি করে যা, সেটাই হচ্ছে অলংকার। অলংকার কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে কিরকম, একটা ছোট্ট উদাহরণ দিলে বোঝা যাবে। অর্ণবকে আমি বললাম, অর্ণব শেফালি নামে কারো কেউ কাউকে চেনো? অর্ণব বলছে না স্যার আমি জানি না। শুনতে ভালো লাগলো না। কিন্তু অর্ণব যদি বলতো শেফালি রায়ের সাথে আমার এক ফালিও পরিচয় নাই, শেফালি রায়ের সাথে আমার এক ফালিও পরিচয় নাই, শুনতে ভালো লাগছে, শ্রুতি মাধুর্য হচ্ছে। অর্থাৎ যা সৌন্দর্য বৃদ্ধি করে সেটা হচ্ছে অলংকার। অলংকার শব্দের আমাদের পরিচিতি ঘটেছে কোথায়? না, অলংকার শব্দের সাথে আমাদের পরিচয় ঘটেছে মেনলি যেটা আমরা গহনা অলংকার বলি আর কি। নারী দেহের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে উপকরণ মেনলি তার একটা পার্ট হচ্ছে অলংকার। ঠিক তেমনি কাব্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে অংশটা আছে বা কাব্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে ভাষারীতির প্রয়োগ, সেটা হচ্ছে অলংকার। অলংকার যদিও স্টাইল বা শৈলীর একটা পার্ট এই অলংকার। আমরা দেখব এখানে অলংকারের প্রথমেই যদি আমরা দেখি স্ক্রিন থেকে, তাহলে দেখব যে অলংকারের আমাদের প্রথমে আমি বলে গেছি, এখানে স্ক্রিনেতে আবছা আছে যদিও একটু দেখার চেষ্টা করো, যে এখানে আমি প্রথমেই বলে গেছি যে আমাদের পাঠ্য বিষয় অলংকার। অলংকার শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করতে গেলে কি হবে? অলমযুক্ত ক্রিযুক্ত ঘং, অলম যুক্ত ক্রি যুক্ত ঘং প্রত্যয়ের সাথে অলংকার শব্দটি এসেছে। অর্থাৎ যা অলঙ্কৃত করে। অলংকার কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হলো যার দ্বারা ভূষিত করা হয়, যার দ্বারা অলঙ্কৃত করা হয়। এই অলংকার দুই প্রকার হয়, একটা শব্দালঙ্কার আর একটা হচ্ছে অর্থালঙ্কার। তাহলে কোশ্চেন, অলংকার কয় প্রকার? দুই প্রকার। কি কি? শব্দালঙ্কার আর অর্থালঙ্কার। রিপিট, আমরা যে শব্দটা পড়ছি সেটা অলংকার শাস্ত্র। অলংকার শাস্ত্রের ব্যুৎপত্তি নির্ণয় করলে আমরা কি পাচ্ছি? অলমযুক্ত ক্রিযুক্ত ঘং। অলংকার এই কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হলো যা কাউকে অলঙ্কৃত করে বা ভূষিত করে বা সৌন্দর্য বৃদ্ধি করে। এবার পরের প্রশ্ন দেখো, অলংকার কয় প্রকার? অলংকার দুই প্রকার। কে কি পাচ্ছি আমরা? অলংকার দুই প্রকারের মধ্যে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। শব্দালঙ্কার সন্ধি করলে কি পাচ্ছি? শব্দযুক্ত অলংকার। অর্থালঙ্কার সন্ধি করলে কি পাচ্ছি? অর্থযুক্ত অলংকার। তাহলে শব্দালঙ্কার শব্দকে আশ্রয় করে যে অলংকার সৃষ্টি হয় তাকে শব্দালঙ্কার বলে। কেতকী কতকি কথা কহিছে কাকলির কানে কানে। রিপিট, কেতকী কতকি কথা কহিছে কাকলির কানে কানে। সবই ক ধ্বনির অর্থ প্রকাশ পাচ্ছে, শব্দের ক যে বর্ণটা আমরা লিখেছি তার মাধ্যমে ওই বাক্যটার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য এটা শব্দালঙ্কার। আর অর্থালঙ্কার আমরা আজকের দিনে দাঁড়িয়ে বলছি পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পূর্ণিমার চাঁদকে আমাদের ঝলসানো রুটি বলে মনে হচ্ছে। এখানে এর অর্থটা খুঁজতে হচ্ছে আমাকে, যেখানে শব্দ প্রয়োগে বাক্যের বা কাব্যের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে সেটা শব্দালঙ্কার। যদি অর্থের প্রয়োগে কাব্যের বা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায় সেটা অর্থালঙ্কার। এবার আমাদের পাঠ্য শব্দালঙ্কার আছে। এই শব্দালঙ্কার আমরা যে শব্দালঙ্কারগুলো পড়বো সেটা হচ্ছে সিলেবাস আছে কারো কাছে? শব্দালঙ্কার যেগুলো পড়বো অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি। অর্থাৎ যেটা আমাদের মেজর বা মাইনরে যে সিলেবাসটা আমাদের অলঙ্কার থেকে দেওয়া আছে সেখানে শব্দালঙ্কার আছে অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, চারটে টপিকসে আমাদের পাঠ্য বিষয় আছে। এবার এই পাঠ্য অর্থালঙ্কারের মধ্যে আমরা পাচ্ছি উপমা, উৎপ্রেক্ষা, রূপক, অপন্নতি, সন্দেহ, নিশ্চয়, ভ্রান্তিমান, ব্যতিরেক, সমাসোক্তি, অতিশয়োক্তি, বিষম, অসঙ্গতি, ব্যজস্তুতি আর বিরোধাভাস এর দৃষ্টান্ত। দৃষ্টান্তটা মাইনরে নেই, মেজরে দৃষ্টান্ত আছে। এই হচ্ছে আমাদের টোটাল পাঠ্য বিষয়। তাহলে প্রথম অলঙ্কার, অলঙ্কার থেকে দুটো ভাগ পেলাম, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। শব্দের প্রাধান্য পেলে শব্দালঙ্কার, অর্থের প্রাধান্য পেলে অর্থালঙ্কার। শব্দালঙ্কারের প্রথম পাঠ হচ্ছে অনুপ্রাস। এবার কি ধরনের প্রশ্ন হতে পারে আমাদের? প্রশ্নের ধরন, দু নম্বরের প্রশ্নের জন্য সংজ্ঞা চাওয়া হতে পারে, হয়তো বললো অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, উপমা অলঙ্কার কাকে বলে, উদাহরণ চাওয়া হতে পারে, অলঙ্কার নির্ণয় চাওয়া হতে পারে, কোনো একটা লাইন বা চরণ দিয়ে বলা হলো কোন ধরনের অলঙ্কার দেখাও। বৈশিষ্ট্য চাওয়া হতে পারে, পার্থক্য চাওয়া হতে পারে, যেমন বিষম অসঙ্গতির মধ্যে পার্থক্য দেখাও, অনুপ্রাস যমকের মধ্যে পার্থক্য দেখাও। অর্থাৎ যে টেক্সট পড়বে তার পক্ষে খুব ইজি হবে ব্যাপারটা। পাঁচ নম্বরের জন্য ওই একই ধরনের কোশ্চেন আসতে পারে, সংজ্ঞা, উদাহরণ, অলঙ্কার নির্ণয়, বৈশিষ্ট্য, পার্থক্য। দশ নম্বরের জন্য বিস্তারিত উদাহরণ সহ সংজ্ঞা আলোচনা। যেমন আমি এখানে বলছি আমার পাঠ্য শব্দালঙ্কারের প্রথম পাঠের নাম হচ্ছে অনুপ্রাস, কোশ্চেন পড়তেই পারে অনুপ্রাস অলঙ্কার সম্বন্ধে তুমি যা জানো লেখো বিস্তারিত। তাহলে এবার আমরা প্রথম আমাদের টপিকস হচ্ছে অনুপ্রাস। অনুপ্রাস অনুপ্রাস এই যে কোশ্চেন একটা আমরা দেখলাম, আমি একদম কোশ্চেন আকারে সাজিয়ে দিয়েছি ওই জন্য। অনুপ্রাস অলঙ্কারে ভাগগুলি উদাহরণ ও বিশ্লেষণের সাহায্যে বুঝিয়ে দাও। অনুপ্রাস কটা শব্দ আছে? দুটো। কি কি? অনু আর প্রাস। অনু মানে বারবার, প্রাস মানে প্রাসিত হবে বা উচ্চারিত হবে। একই বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বারবার উচ্চারিত হয়, স্বরূপ অনুসারে বা ক্রমানুসারে বারংবার উচ্চারিত হয়ে যদি কাব্যে একটা ধ্বনি সাম্যের সৃষ্টি করে বা তার সৌন্দর্য বৃদ্ধি করে, তাকে আমরা বলি অনুপ্রাস অলঙ্কার। বোঝার জন্য একটি শব্দ বা একটি বর্ণ, একটি বর্ণ এক বা একাধিক বর্ণ বারবার ব্যবহৃত হবে।
সেটা অনুপ্রাস অলঙ্কার। সংজ্ঞাটা কি বলা হয়েছে? সাধারণত একই বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্তভাবেই হোক আর বিযুক্তভাবেই হোক একাধিকবার ধ্বনিত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য বা ধ্বনিসাম্য সৃষ্টি হলে অনুপ্রাস অলঙ্কার হয়। যেমন একটা উদাহরণ আছে এখানে, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে। আমি মানে বলছি না, মানেটা বুঝতে বলছি না, বাট আমরা যখন শুনছি নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এই টোটাল সেন্টেন্সে, টোটাল বাক্যে আমরা কার প্রাধান্য বেশি পাচ্ছি? দন্তন্য ধ্বনি। তাহলে দন্তন্য ধ্বনি বারবার ব্যবহৃত হয়ে একটা সৌন্দর্য সৃষ্টি করেছে, সেই জন্য এটা শব্দালঙ্কার এবং এক বারবার ব্যবহৃত হয়েছে অনুপ্রাস অলঙ্কারের দৃষ্টান্ত। এখানে দন্তন্য ব্যঞ্জন ধ্বনিটি ছয়বার ব্যবহৃত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি করেছে। নীরদ দন্তন্য, নয়নে দুবার তিনবার, নীর চারবার, ঘন পাঁচবার, সিঞ্চনে দন্তন্য ছবার। এছাড়া ফলে এটা অনুপ্রাস অলঙ্কারের দৃষ্টান্ত। তাহলে বোঝা গেল অনুপ্রাস কেন হয়েছে। আমি মনে রাখতে বলছি না, বুঝতে কারো কোনো কোয়ারি আছে? নেক্সট, অনুপ্রাসের ভাগ আছে কি কি? পাঁচ ভাগে সাধারণত আমরা ভাগ করি। অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, লাটানুপ্রাস, শ্রুতানুপ্রাস। তাহলে কোশ্চেন, অনুপ্রাসকে আমরা কয় ভাগে ভাগ করেছি? না, অনুপ্রাসকে আমরা পাঁচ ভাগে ভাগ করেছি। অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, লাটানুপ্রাস, শ্রুতানুপ্রাস। তাহলে অন্তানুপ্রাস, অন্তে অনুপ্রাস থাকবে, মানে অন্তে মিল হবে। বৃত্তানুপ্রাস বারংবার উচ্চারিত হবে, বৃত্ত আকারে ঘুরবে। ছেকানুপ্রাস শ্রুতি হচ্ছে ক্রমানুসারে থাকবে। লাটানুপ্রাস একটা বারবার পুনরাবৃত্ত হবে। আর শ্রুতানুপ্রাস শ্রুতি মানে বাগযন্ত্রে একই স্থান থেকে উচ্চারিত হবে। এটা আমি শর্টে বললাম। এবার সংজ্ঞাতে আসি, সংজ্ঞা না পড়লে মনে থাকবে না। অন্তানুপ্রাস পদ্যে বা কবিতায় পদান্তের সঙ্গে পদান্তের, পদের শেষের সাথে পদের শেষের, পর্বান্তের সঙ্গে পর্বান্তের, চরণান্তের সঙ্গে চরণান্তের ধ্বনি সাম্যের ফলে কাব্যের যে বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি হয় তাকেই বলে অন্তানুপ্রাস। অন্তানুপ্রাস অন্তে মিল থাকবে, হয় পর্বের সাথে পর্বের মিল থাকবে, নয় চরণের সাথে চরণের মিল থাকবে, বা যে মূলত শেষে আর কি না, তাদের যে মিলটা সেটাকে আমরা বলছি অন্তানুপ্রাস। যে কোনো অন্তে মিল থাকবে, পর্বের অন্তে বা পদের অন্তে বা চরণের অন্তে। আমরা যেমন এখানে উদাহরণ দেখছি, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এই যে মান আর বান, আন আন আর বান মিল আছে, তাহলে চরণের শেষে মিল আছে, অন্তে মিল থাকলে আমরা কি পেয়েছি? অন্তানুপ্রাস। এবার অন্তানুপ্রাসে এখানে অন্তে মিলে আমরা এখানটায় দেখলাম, এখানে ব্যাখ্যাটা দেখি। এখানে প্রথমে চরণের শেষে আ স্বরধ্বনি সহ দন্তন্য ব্যঞ্জনধ্বনি আছে, দ্বিতীয় চরণের শেষে অবিকল তারই পুনরাবৃত্তি হয়ে ঘটেছে এবং ধ্বনি সাম্যের ফলে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি হয়েছে, কাজে এখানে অন্তানুপ্রাস অলঙ্কার হয়েছে। সংজ্ঞা, উদাহরণ আর তার ব্যাখ্যা যে কেন এটা অন্তানুপ্রাস হচ্ছে। বুঝতে প্রবলেম আছে? মনে রাখতে বলছি না, বুঝতে কারো প্রবলেম আছে?
বৃত্তানুপ্রাস, কটা শব্দ আছে? বৃত্তযুক্ত অনুপ্রাস। অনুপ্রাসের মানে আমরা আগেই পেয়ে গেছি, অনুপ্রাস মানে বারবার ব্যবহৃত হবে, একই বর্ণ বা বর্ণগুচ্ছ বারবার ব্যবহৃত হলে অনুপ্রাস। এবার বৃত্ত অনুপ্রাস মানে কি? বৃত্ত আকারে, মানে যদি এক বা একাধিক ব্যঞ্জনধ্বনি যথার্থ ক্রমানুসারে বা স্বরূপানুসারে পাশাপাশি বা একটু উল্টো পাল্টা ভাবে আগে পিছু ভাবে, যদি একই ব্যঞ্জনধ্বনি গুচ্ছ একাধিক ব্যঞ্জন যথার্থ ক্রমানুসারে বা স্বরূপানুসারে সংযুক্ত বা বিযুক্তভাবে একাধিকবার ব্যবহৃত হয়ে ধ্বনি সাম্যের সৃষ্টি এবং কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি হয়, তাকেই বলে বৃত্তানুপ্রাস অলঙ্কার। এক বা একাধিক বর্ণগুচ্ছ যুক্তভাবে অথবা বিযুক্তভাবে ব্যবহৃত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি করছে। কেতকী কেশরে কেশপাস কর সুরভি, ক্ষীণকোটি তটে গাঁথি লয়ে পর করবি। কেতকী কেশরে, কেতকী কেশরে কেশপাস কর সুরভি, এখানে বারবার যখন উচ্চারণ করছি, এই যে কেতকী কেশরে কেশপাস কর সুরভি, ক ধ্বনি বারবার আসছে না, বারবার ঘুরে ফিরে আসছে। তাহলে এবং ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পর করবি, তাহলে এখানে মেন প্রাধান্য পেয়েছে কি? ক আর তালবস্য, তাই তো? দেখেন ব্যাখ্যাটায় ক ব্যঞ্জনধ্বনি সাতবার, তালবস্য দন্তস্ব ব্যঞ্জনধ্বনি চারবার ব্যবহৃত হয়েছে এবং ধ্বনি সাম্যের ফলে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি হয়ে করেছে, কাজেই এখানে বৃত্তানুপ্রাস অলঙ্কার হয়েছে। ছেকানুপ্রাস, যে অনুপ্রাস অলঙ্কারে ব্যঞ্জন ধ্বনিগুচ্ছ যুক্তভাবে বা বিযুক্তভাবে ক্রমানুসারে, ক্রম মানে পাশাপাশি থাকবে আর কি, ক্রমানুসারে বাহ্যিক মানে মাত্র দুবার ব্যবহৃত হবে, দুবার ব্যবহৃত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি করছে, তাকে আমরা বলছি ছেকানুপ্রাস। শেফালি রায়ের সাথে আমার এক ফালিও পরিচয় নেই, ফালি ফালি পাশাপাশি ব্যবহৃত হচ্ছে, ক্রমানুসারে ব্যবহৃত হচ্ছে, ওই ফ আর ল আর কি এর যে ব্যবহারটা, এটা ক্রমানুসারে ব্যবহৃত হয়েছে মাত্র দুবার। শেফালির সাথে একবার ফালি ব্যবহার হয়েছে, এক ফালির সাথে একবার ফালি ব্যবহৃত হয়েছে, মাত্র দুবার ব্যবহৃত হলে তাকে আমরা বলছি ছেকানুপ্রাস। লাটানুপ্রাস, লাটা যে অনুপ্রাস অলঙ্কারে একটি শব্দ একই অর্থে একাধিকবার ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্য বা কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি করে, একটি শব্দ একই অর্থে একাধিকবার ব্যবহৃত হবে, ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্য সৃষ্টি করবে, সেটা লাটানুপ্রাস অলঙ্কার। যত গোপনে ভালোবাসি পরাণ ভরে, পরাণ ভরি উঠে শোভাতে। যত গোপনে ভালোবাসি পরাণ ভরে, প্রাণ ভরে মানেটা পরাণ ভরি ওঠে, প্রাণ ভরে ওঠে শোভাতে। এই যে পরাণ আর ভরি দুটো শব্দ একাধিকবার ব্যবহৃত হয়েছে, অর্থ কিন্তু একটাই, সেই জন্য এটা লাটানুপ্রাস অলঙ্কারের দৃষ্টান্ত। শ্রুত্যানুপ্রাস, বাগযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য সাদৃশ্যময় ব্যঞ্জনধ্বনির নাম শ্রুত্যনুপ্রাস অলঙ্কার। যেমন ছন্দবন্ধ গ্রন্থগীত এসো তুমি প্রিয়ে, এই যে উচ্চারণ করছি ছন্দবন্ধ গ্রন্থগীত, বাগযন্ত্রে দ ধ থ ও ত এগুলো তো দন্ত ব্যঞ্জন একই জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, সেই জন্য এটা শ্রুত্যনুপ্রাস অলঙ্কারের দৃষ্টান্ত।
তাহলে আমরা প্রথম পাচ্ছিলাম অলংকার। অলংকারের দুটো ভাগ, শব্দালঙ্কার, অর্থালঙ্কার। শব্দের প্রাধান্য পেলে শব্দালঙ্কার, অর্থের প্রাধান্য পেলে অর্থালঙ্কার। শব্দালঙ্কারে আমরা প্রথম ভাগ পেলাম কি অনুপ্রাস। একই বর্ণ বা এক বা একাধিক বর্ণ বা বর্ণগুচ্ছ যদি যুক্ত বা বিযুক্তভাবে স্বরূপ অনুসারে বা ক্রমানুসারে ব্যবহৃত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য বা ধ্বনিসাম্য সৃষ্টি করলে তাকে আমরা বলি অনুপ্রাস। অনু যেমন নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, দন্তনধ্বনি বারবার আছে। অনুপ্রাস অলঙ্কারের প্রথম ভাগের নাম অন্তানুপ্রাস। অন্তে মিল থাকবে, পর্বায় পর্বের শেষে বা পদের শেষে বা চরণের শেষে মিল থাকলে তাকে আমরা বলি অন্তানুপ্রাস। যেমন মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান, অন্তানুপ্রাস। তারপরে আমরা পেলাম কি অন্তানুপ্রাসের পরে বৃত্তানুপ্রাস। একই বর্ণ বা বর্ণগুচ্ছ, এক বা একাধিক বর্ণগুচ্ছ বারংবার ব্যবহৃত হয়ে কাব্যের বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি করবে, সেটাকে আমরা বলছি যে মূলত বৃত্তানুপ্রাস। যেমন কেতকী, এখানে উদাহরণ আছে কেতকী আহ কেতরি কেতকী কেশরে কেশপাস কর সরবি, ক্ষীণ কোটি তটে গাঁথিলয়ে পর করবি। আমি প্রথমে একটা উদাহরণ দিয়েছিলাম কেতকী কতকি কথা কহিছে কাকলির কানে কানে, তাহলে কধ্বনি আসছে। এছাড়াও আমরা পেয়েছি ছেকানুপ্রাস, মাত্র ক্রমানুসারে দুবার ব্যবহৃত হবে, শেফালি এক ফালি। আর পেয়েছি কি লাটানুপ্রাস, এটা একাধিকবার ব্যবহৃত হয়ে একটি অর্থ প্রকাশ পাবে, যেমন যত গোপনে ভালোবাসি পরাণ ভরে, পরাণ ভরি ওঠে সভাতে। আর কি পেয়েছি শ্রুতানুপ্রাস, বাগযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত হবে, ছন্দবন্ধ গ্রন্থগীত এসো তুমি প্রিয়ে। এই হচ্ছে বিষয় পাঠটি। এবার এর বাইরে প্রচুর টেক্সট বই উদাহরণ আছে, সেগুলো আরো আমাদের প্র্যাকটিস করতে হবে। তো এই অনুপ্রাসে এখানে কোনো কোয়ারি আছে কারো কারো দিক থেকে? আমি প্র্যাকটিস পরে আসছি, এখানটায় কোনো প্রবলেম আছে কারো বুঝতে কোনো প্রবলেম আছে? এবার আমি নেক্সট পার্টে আসছি। অনুপ্রাস ছাড়া আরেকটা শব্দালঙ্কার কি? যমক। যমক মানে যে শব্দালঙ্কারে একটি শব্দ একাধিকবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ পাবে। লাটানুপ্রাসে বলেছিল কি একাধিকবার ব্যবহৃত হয়ে একটি অর্থ প্রকাশ পাবে। যমকে কি বলা আছে? একাধিকবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ পাবে। যেমন একটা উদাহরণ, এই উদাহরণটা আমি বারবার এর আগে অনেক সময় উদাহরণ দিয়েছি যে হরির উপরে হরি, হরি বসে তাই, হরিকে দেখিয়া হরি, হরিতে লুকাই। হরির উপরে হরি, হরি মানে জল, হরির উপরে হরি, হরি মানে জল, আর পরের হরি মানে পদ্ম। হরির উপরে হরি, জলের উপরে পদ্ম, হরি বসে তাই, হরি মানে ব্যাং, ব্যাং বসে তাই, হরিকে দেখিয়া হরি, হরি মানে সাপ, সাপকে দেখিয়া হরি মানে ব্যাং, হরিতে লুকায়, জলেতে লুকায়। হরি শব্দটা একাধিকবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ করেছে, তাই এটা হচ্ছে মূলত আমাদের যমক অলঙ্কারের দৃষ্টান্ত। এবার যমকের ভাগ আছে, আদ্য যমক, মধ্য যমক, অন্তযমক, সর্বযমক। আদিতে যদি যমকের ব্যবহার হয় আদ্য যমক, মাঝে হলে মধ্য যমক, অন্তে হলে অন্তযমক, আর গোটা চরণটাই থাকলে সর্বযমক। যেমন আমরা আদিতে যদি দেখি, এখানে একদম খুব সহজ কথায় যদি দেখি আদ্য যমকের ক্ষেত্রে আমরা চরণে আদিতে যমক, যমকের মানে আমরা আগেই পেয়ে গেছি, একটি শব্দ একাধিকবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ করলে যমক অলংকার। তার মধ্যে প্রথম হচ্ছে আদ্য যমক, যেমন ভারত ভারত খ্যাত আপনার গুণে। এটা গোটা চরণ তো, এই যে একটা চরণ, ভারত ভারত খ্যাত আপনার গুণে, এই লাইনে প্রথম একাধিক অর্থ কোনটা? ভারত। ভারত ভারত খ্যাত, ভারত মানে ভারতচন্দ্র রায় গুণাকর, ভারত মানে ভারত খ্যাত মানে ভারতবর্ষ খ্যাত, ভারতচন্দ্র রায় গুণাকর ভারতবর্ষ খ্যাত। তাহলে এটা চরণের শুরুতেই যমকের ব্যবহার হচ্ছে, একটি শব্দ একাধিকবার ব্যবহৃত হলো। একটা ভারত মানে ভারতচন্দ্র রায় গুণাকর, একটা ভারত মানে ভারতবর্ষ, তাহলে এটা হয়ে গেল কি আদ্য যমক। আবার মানে এর জন্য আমি প্রথমেই বলেছি টেক্সট বই লাগবে এই কারণের জন্য, কারণ এটা তো শুধু একটা করে উদাহরণ, এর প্রচুর উদাহরণ হয়, শত শত উদাহরণ হয়, কিন্তু যদি আননোন উদাহরণের জন্য আমাদের টেক্সট বই লাগবে। এরপর মধ্য যমক, মাঝে যদি যমক হয়, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা উদাহরণ আছে, কোথা হন্ত চিরবসন্ত আমি বসন্তে মরি। কি বলছেন? বলছেন কোথা হন্ত চিরবসন্ত আমি বসন্তে মরি, চরণের মাঝে আছে বসন্ত শব্দ, বসন্ত শব্দ একাধিকবার ব্যবহৃত হয়েছে, কিন্তু একাধিক অর্থ প্রকাশ করছে কি? কোথা হন্ত চির বসন্ত, চির বসন্ত মানে কি? চির বসন্ত, এখানে প্রথম বসন্ত মানে কি? বসন্তকাল। আর আমি বসন্তে মরি, বসন্ত মানে একটা রোগ। তাহলে একটি শব্দ একাধিকবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ করছে কোথায়? চরণের মাঝে, সেই জন্য এটা মধ্যযমক। আগেরটা চরণে আদিতে হয়েছিল বলে আদ্যযমক, আর সেম যদি চরণের শেষে ব্যবহৃত হয় তাহলে অন্তযমক। যেমন আমরা এখানে আরেকটা উদাহরণ পাচ্ছি, যত কাঁদে বাছা বলি সস্বর, আমি অভাগিনী বলি সস্বর। একই বানান, একই শব্দ, একই সবকিছু, বাট অর্থটা আলাদা। কিরকম? বুলু বুলুর মায়ের কাছে কান্নাকাটি জুড়েছে, মা দুধে জাল দিচ্ছিল উনানে, সেই কড়াতে, লোহার কড়াইয়ে দুধে জাল দেওয়া হচ্ছে, সেই দুধ জাল দেওয়ার পর উপরে একটা সর পড়ে, টেস্টি টেস্টি খাবার, হেভি খেতে, নাকি? তো সেইখানে যে বলছে মা একটু সর দাও, যত কাঁদে বাছা বলি সরস্বর, মানে দুধের স্বর চাইছিল। আমি অভাগিনী বলি, মা তখন নিজেকে অভাগিনী বলছে সস্বর, যা যা সরে যা, এখন সরে যা। তাহলে সস্বর মানে প্রথমে দুধের স্বর, আর শেষে সস্বর মানে কি? এটা সরে যা, দুটো আলাদা অর্থ। তাহলে এটা হয়ে গেল অন্তর্যমক। আর যদি পুরো চরণটা জুড়ে, চরণে আদি মধ্য অন্ত সবগুলিতে যমক থাকে, তাকে আমরা বলি সর্বযমক। একটি শব্দ একাধিক অর্থে একাধিকবার ব্যবহৃত একাধিক অর্থ প্রকাশ করলে যমক অলংকার। চরণের আদিতে হলে আদ্যযমক, চরণের মাঝে হলে মধ্যযমক, চরণের শেষে হলে অন্তযমক। আর যদি টোটাল চরণের সর্বত্রই থাকে তাহলে সেটা সর্বযমক। কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, একই লাইন।
কান্তার, প্রথম কান্তার, এই যে লাইনটার মানে যদি আমরা দেখি এখানে, প্রথম কান্তার, কান্তার আমোদপূর্ণ, কান্তার, এই কান্তার মানে হচ্ছে দুটো অর্থ কান্তার। একটা কান্তার মানে দয়িতা, প্রেমিকা, আর একটা কান্তার মানে বনভূমি। আমোদপূর্ণ, একটা মানে হচ্ছে আনন্দপূর্ণ, আর একটা হচ্ছে সৌরভময়। কান্ত সহকারে, কান্ত মানে হচ্ছে প্রেমস্পদ মানে প্রেমিক আর কি, আর সহকারে মানে সাথে, আর কান্ত একটা মানে কান্ত মানে বসন্তকাল, সহকারে মানে সাথে। কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, অর্থাৎ প্রথম চরণের অর্থ এই যে প্রথম চরণটা কান্তার আমোদপূর্ণ, কান্তার মানে দয়িতার বা প্রেমিকার, আমোদপূর্ণ মানে আনন্দপূর্ণ, কান্ত সহকারে প্রেমাস্পদ সহকারে বা প্রেমিকের সাথে, অর্থাৎ প্রেমাস্পদের সঙ্গে প্রেমিকের সাথে মিলনে দয়িতার আনন্দ পরিপূর্ণ হয়েছে। বাট দ্বিতীয় চরণের অর্থ কান্তার বনভূমি আমোদপূর্ণ সৌরভময় কান্ত সহকারে, কান্ত মানে বসন্তকাল, সহকারে মানে সমাগমে, বনভূমি বসন্ত সমাগমে সৌরভে পরিপূর্ণ। প্রতিটা চরণের একদম গোটা চরণ জুড়ে দুরকম অর্থ প্রকাশ পাচ্ছে, তাই এটা সর্বযমক। মনে রাখতে হবে পরে, বাট আমি বোঝার জন্য বলছি যে দুটো লাইনে দুটো অর্থ, এটা তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে, এটা পড়তে হবে। তাহলে অলঙ্কারের দুটো ভাগ ছিল, একটা প্রথম ভাগ ছিল কি শব্দালঙ্কার, অর্থালঙ্কার। শব্দালঙ্কারে অনুপ্রাস, অনুপ্রাসের ভাগ পেয়েছি অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, লাটানুপ্রাস, শ্রুত্যনুপ্রাস। তারপরে পেয়েছি যমক, যমকের ভাগ পেয়েছি আদ্যযমক, মধ্যযমক, অন্তযমক, সর্বযমক। এবার উদাহরণ আর সংজ্ঞাগুলো একটু পড়তে হবে নেক্সট পার্টে যদি আমরা দেখি। এবার সার্থক নিরর্থক কিছু যমক আছে, এগুলো এক্সট্রা তথ্য দেওয়া আছে, এগুলো একটু দেখতে হবে। শ্লেষ আর বক্রোক্তি দুটোই থাক নাকি? অনুপ্রাস আর যমক দুটোই থাক না বাড়ানো হবে? দুটোই থাক, ঠিক আছে। এই দুটো টপিকসে এই দুটো টপিকসে এখান পর্যন্ত আমরা কথা বললাম। যদি কারো কোনো কোয়ারি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও। ফিরে আসবো বাকি পার্ট নিয়ে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সঙ্গে থেকো, স্টে টিউন।